ইয়া জোরাজ, আবার তিনি বললেন, আল্লাহ তোমার কি পরীক্ষা, আমি যখনই নামাজে দাঁড় হচ্ছে আমার মা ডাকছে, মায়ের কথায় সাড়া দিতে পারছি না। তিনি দুঃখ প্রকাশ করছেন, তিনি কষ্ট প্রকাশ করছেন, তিনি নিজেকে অনুতপ্তের মধ্যে নিয়ে আসছেন, তিনি ইতস্তবোধ মনে করছেন এটাকে, তারপরেও কিন্তু সাড়া দিতে পারছেন না, কারণ তিনি নামাজে আছেন। আর আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার অধিকার, আল্লাহর ইবাদতের আগে কিন্তু পিতামাতার অধিকার নয়, মাথায় রাখবেন। অতএব তিনি পাচ্ছেন না, তখন তিনি কি করছেন? তৃতীয় দিন একই কাজ করছেন, নামাজ দাঁড়িয়েছেন, আবার মা এসে ডাক দিচ্ছে, জোরাজ জি। একদিকে আমার সালাত আর একদিকে আমার মায়ের ডাক, মায়ের মুখ দিয়ে বেরিয়ে গেল, আহা, আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা ইয়ানজুরা ইলা উজুহিল মুমিসাত। কত মারাত্মক দোয়া বেরিয়ে গেল মায়ের মুখ থেকে। হাদিস তো বুখারী মুসলিমের, বুখারী শরীফের হাদিস। মা কি দোয়া করলেন? আল্লাহ তুমি আমার এই সন্তানকে অতদিন পর্যন্ত মৃত্যু দিও না যতদিন পর্যন্ত আমার সন্তান একটা ব্যভিচারিণী নোংরা শরীর বিক্রেতা মহিলার চেহারা না দেখবে। আল্লাহু আকবার। মা কি দোয়া দিলেন? আল্লাহ তুমি অতদিন পর্যন্ত আমার সন্তানকে মৃত্যু দিও না যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকাকালীন একটা শরীর বিক্রেতা নোংরা ব্যভিচারিণী মহিলার চেহারা না দেখবে। মা কিন্তু দোয়া করলেন না যে ব্যভিচার না করবে, তিনি কি বললেন? চেহারা না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। মায়ের দোয়া দেখেন, তিনি কি কোনো ভুল কাজ করেছেন? সন্তান ভুল কাজ করেছিলেন? তিনি তো নামাজে ছিলেন রে বাবা, কিন্তু নামাজের অবস্থায় মায়ের ডাকে সাড়া দিতে পারেননি, মায়ের মিজাজ খারাপ হয়ে তিনি দোয়া করে দিলেন। মা বাবার মারাত্মক দোয়া। আপনি মুখ দিয়ে সন্তানকে ভুল করেও কোনো কথা বলবেন না, যা তুই ধ্বংস হয়ে যা, আমার কথা শুনিস না, ভুল করেও বলবেন না। আপনার কথা এতই কারেন্টের মতো কবুল হবে যে আল্লাহর মাঝে আর আপনার মাঝে একটা পর্দা থাকে না, কিছুই থাকে না, সরাসরি ডাইরেক্ট একদম কানেকশন। আল্লাহ কত বড় সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এই দোয়া যেমনই করলেন, উনি ইবাদত করতেছিলেন, একটা মহিলা অন্যের পেটের সন্তান, রাখালের পেটের সন্তান সে ধারণ করলো। ধারণ করার পরে কার দোষ দিল? জোরাজের দোষ দিল। খুব সংক্ষিপ্ত বলছি, আমি লম্বা হাদিস বলবো না। জোরাজের দোষ দিল। পরবর্তীতে দেখা গেল জোরাজ অন্যায় করেনি, কিন্তু মুখটা তো দেখলো, মানে তার সঙ্গে তো সাক্ষাৎ ঘটলো, তাকে তো অপমান করা হলো, তাকে তো ছোট করা হলো, তাকে তো নিচে দেখানো হলো, কিন্তু তাকে দোষ দেখানো হলো না। মা মুহাদ্দিসিন ইকরাম, হাদিস বিশারদগণ, হাদিস স্পেশালিস্টগণ এবং হাদিসের বিশেষজ্ঞগণ পরিষ্কার করে বলেছেন যে যদি এই মা দোয়া করে দিতেন যে তোমার ব্যভিচার না হওয়া পর্যন্ত মৃত্যু না হয়, তাহলে জোরাজের সেটাই ঘটত। কিন্তু যেহেতু মা দোয়া